ফেসবুক অন করলেই দেখি তাহসানের নতুন বউ বিরাট বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভেতর দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছেই। হ্যাঁ ভিউয়ার্স, তাহসানের দ্বিতীয় বউ আলোচিত রোজাকে নিয়ে নতুন বিতর্ক শুরু করলেন নিষিদ্ধ লেখক তসলিমা নাসরিন। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। সোজা কথায়, আপনি যতই বিতর্ক এড়িয়ে চলেন না কেন, একবার যদি সেদিন তসলিমা নাসরিনের চোখে পড়ে তাহলে সেই বিতর্ক মোড় নেবে অন্যদিকে, যা শেষ কোথায় গিয়ে হবে সেটাও জানা থাকবে না কারো। বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিন, যিনি বিভিন্ন সময়ে তার লেখা ও মন্তব্যের জন্য সমালোচিত হয়েছেন, সম্প্রতি নতুন একটি বিষয় নিয়ে আলোচনায় এসেছে। কিছুদিন আগে তার লেখা বই চলমান বইমেলায় স্থান পাওয়া নিয়ে তিনি বিতর্কের শিকার হয়েছিলেন। তবে এবার তিনি অভিনেতা তাহসান খানের স্ত্রী রোজাকে কেন্দ্র করে নতুন এক বিতর্কের জন্ম দিয়েছেন। তসলিমা নাসরিন তার ফেসবুক ওয়ালে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি রোজা কিভাবে খাবার খাচ্ছেন তা নিয়ে মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, কি মুশকিল, ফেসবুক অন করলেই দেখি তাহসানের নতুন বউ বিরাট বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভেতর দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছেই। আর এমনই মন্তব্য করে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় হইচই ফেলে দিয়েছেন এই লেখিকা। প্রসঙ্গত, তাহসান খান চলতি বছরের শুরুতেই দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন। অভিনেত্রী মিথিলার সঙ্গে বিচ্ছেদের কয়েক বছর পর রোজা নামের এক তরুণীর সঙ্গে নতুন জীবন শুরু করেছেন তিনি। নতুন এই দম্পতিকে অনেকেই শুভেচ্ছা জানিয়েছেন, তবে তাদের ব্যক্তিগত জীবন নিয়ে সামাজিক মাধ্যমে ট্রোলিংও কম হয়নি। বিশেষ করে রোজার ব্যক্তিগত জীবন এবং তার প্রাক্তন প্রেমিকাকে নিয়ে অনেক সমালোচনা করেছেন। আর এবার তসলিমা নাসরিন তার খাওয়া নিয়ে পোস্ট করে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন।